শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই। এটা আমার মনের আশা আর আকাঙ্ক্ষা। আল্লাহ আমার মনে এটা চায়। দশবার বলেছেন আল্লাহ রসুল। কন্যা সুবহানাল্লাহ। দিনের জন্য রসুল বলতেছেন এটা মোহাম্মদে আরবির এক ফুটা রক্ত সারা দুনিয়ার গাউস কুতুব সহ আমাদের সকল নাপাক রক্ত মিলালে কি নবী মোহাম্মদের এক ফুটা রক্তের মূল্য হবে? সে নবী বলতেছেন আমি নিহত হয়ে যাই দিনের জন্য। আর আমি আর আপনি বলি না, এখনো না, মারুক, ফিলিস্তিনে মারতেছে, আমার কি হইছে? আমার ঘরে মারছে, ডাকাতে হেফাজতে মারছে, এখানে কি আমাকে মারছে? আমি তো মধ্যনগর আছি, কাচারিকান্দিতে আসছি, চট্টগ্রামে মারছে, আমার কি সমস্যা? চট্টগ্রাম খ্রিস্টানরা দখল করতেছে, প্রধানমন্ত্রীও বইলা দিছে, আমার কি সমস্যা? আমার রায়পুরাতে তো আসে নাই খ্রিস্টানরা। সেই দশ লক্ষের মতো মা বোনদেরকে আটকিয়ে রেখে তাদেরকে ধর্ষণ করতেছে, তাদের বাচ্চাগুলি হত্যা করতেছে, সেই চীনে আমার কি সমস্যা? চেচনিয়া বসনিয়াতে মারতেছে, আমার কি সমস্যা? দক্ষিণ সুদানে কেটে কেটে শুধু জমি নদীর মধ্যে ফেলতেছে মুসলমানদেরকে খ্রিস্টানরা, আমার কি সমস্যা? একটা দ্বীপ পুরাটা দখল করে খ্রিস্টানরা সব মুসলমান মা বোন শিশু সবাইকে হত্যা করে নদীতে ভাসাইতেছে সেই ইন্দোনেশিয়াতে, আমার কি সমস্যা? আমি যখন আমির হবে আমাকে ডাক দিবে আর আমি তখন যুদ্ধ করব, আমি তো বসেই থাকব। আর আমার রসুল বলেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ ইযা ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আমেরিকা থেকে নিয়ে আফ্রিকা, রাশিয়া থেকে নিয়ে চীন, সারা দুনিয়ার সকল মুসলমান ভাই ভাই। একজন মুসলমান যখন আক্রান্ত হবে, প্রত্যেকের আক্রান্ত হতে হবে, প্রত্যেকের উপর ফরজ। ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ওলামা, সুলাহা সকলের ফতোয়া, মুসলমান যদি একজন মুসলমান পৃথিবীর কোনো কোনাতে নিহত আক্রান্ত হয়, কোনো একজন মা বোন কাফেরদের হাতে বন্দি থাকে, তখন এক এক করে ওই এলাকার উপর জিহাদ ফরজ হয়। তারপরে তারা না মানলে অথবা অলসতা করলে পাশের এলাকাতে এমনিভাবে পুরা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর জিহাদ ফরজে আইন হয়ে যায়। ও মুসলমান ভাইরা, আজকে একটু তাকায়, প্রতিদিন এক এক দিন একশোর মতো মা বোন আর শিশু হত্যা হইতেছে। আর আল্লাহ আমাদেরকে তিরস্কার করে বলতেছেন, সূরা খুলেন, কোরআন খুলেন, আল্লাহ বলতেছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কি হয়েছে? কোন শর্ত তোমরা জিহাদের জন্য পাও নাই? কি কি আর বাকি আছে? শুনো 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 যে তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করতেছো না। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজা, দুর্বল পুরুষেরা, মিনান নিসা ওয়াল উইলদান, মহিলা শিশু সকলে বলতেছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই আল্লাহ আমাদেরকে এই জালিমদের থেকে রক্ষা করেন, বের করে তো নিয়ে যান। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য সাহায্যকারী পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য অভিভাবক সাহায্যকারী তো পাঠান। তো এইভাবে চিৎকার করতেছে। আরে মুসলমান তো শুনো, পৃথিবীর সবচেয়ে বড় জালেম, হ্যাঁ, যত কিতাবাদি তারিখের ইতিহাসের কিতাবে লেখে দুনিয়ার সবচেয়ে বড় জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাকে ছিল। সে এত বড় জালেম ছিল, মক্কার কাবাতে সে হামলা করেছে, কাবার ছাদ ভেঙে ফেলেছে, কাবার দরজাতে আগুন লেগে দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাহাবীকে সে হারামে হত্যা করেছে। এত বড় জালেম, তার কানেও যখন পৌঁছেছে, ইয়া হাজ্জাজ, হে হাজ্জাজ, তোমার একজন মুসলিম বোন সেই হিন্দুস্তানে কাফেরদের হাতে, বৌদ্ধ আর হিন্দুদের হাতে বন্দী হয়ে আছে, হাসরের ময়দানে কি জবাব দিবা? হাজ্জাজ ইবনে ইউসুফ তার বাগিনা, তার জামাতা সতেরো বছরের সেই মোহাম্মদ ইবনে কাসেমকে হিন্দুস্তানে পাঠাইছে, আর সে যুদ্ধ করে আজকে হাজার বছর পরে হিন্দুস্তানে আমরা মুসলমান হয়েছি তার কারণে। সে জালেম তো এটা বুঝছিল। তা আমার আর আপনার মাথায় এটা ধরে না যে আমার উপর জেহাদ ফরজ। জেহাদ কখন ফরজ? কখন ফরজ? একজন মুসলমান নিহত হলে। মুসলমানদের এক বিঘা, ফেকার কিতাব খুলেন, মুফতিয়ানে কেরাম আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন, এক বিঘা জায়গা যদি কাফেররা দখল করে নেয়, সকল মুসলমানদের উপর এই মুসলিম এলাকাকে মুক্ত করার জন্য জেহাদ ফরজে আইন হয়ে যা, লড়াই করা, সশস্ত্র যুদ্ধ করা ফরজে আইন হয়ে যা। স্পেন আমাদের সাতশো বছরের খেলাফত খ্রিস্টানদের।